আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? গরমে দৈনিক কতবার গোসল করলে স্বাস্থ্য ভালো থাকে? কাঁচা কলা কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? সাইকেল চালালে শরীরে কোন উপকার হয়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি মাথায় ঘষলে নতুন করে চুল গজায়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি পেঁয়াজ, অপশান ডি শসা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁয়াজ। কোন তেল মাখলে ত্বকের চুলকানি ও জ্বালা পোড়া দ্রুত দূর হয়? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, option C olive oil, option D জলপাই তেল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি নারকেল তেল। সাইকেল চালালে শরীরের কোন উপকার হয়? অপশান এ জয়েন্টের ব্যথা কমায়, অপশান বি মস্তিষ্ক সুস্থ রাখে, অপশান সি ওজন কমায়, অপশান ডি সবগুলোই। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি হাতি, অপশান ডি ভাল্লুক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভাল্লুক। পৃথিবীর কোন দেশে ফেসবুক ও ইউটিউব চালা একেবারে নিষিদ্ধ? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D চীন। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি চীন। গরমে দৈনিক কতবার গোসল করলে স্বাস্থ্য ভালো থাকে? অপশান এ একবার, অপশান বি দুইবার, অপশান সি তিনবার, অপশান ডি চারবার। এর সঠিক উত্তরটি হবে অপশান বি দুইবার।
পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি যুদ্ধ করেছে? Option A Japan, option B America, option C Russia, option D England. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ইংল্যান্ড। কোন ফল খেলে শরীরে 100 রকমের রোগ হয় না? অপশান এ কলা, option B apple, option C কমলা, অপশান ডি লিচু। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল। কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি দুধ, অপশান ডি ডিম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ কিশমিশ। কোন ফল খেলে মানসিক চাপ কমে ও মুড ভালো থাকে? অপশান এ কলা, option B apple, option C তরমুজ, অপশান ডি আনারস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। কোন সবজি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ লাউ, option B tomato, option C গাজর, অপশান ডি মিষ্টি আলু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মিষ্টি আলু। কোন ফল খেলে হাড় মজবুত হয়? অপশান এ কলা, option B apple, option C আম, অপশান ডি জাম। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি জাম। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম শহরের নাম কোনটি? Option A Comilla, option B Chattogram, option C Dhaka, option D Khulna. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
কোন প্রাণী পা দিয়ে স্বাদ গ্রহণ করে? অপশান এ মৌমাছি, অপশান বি মাছি, অপশান সি প্রজাপতি, অপশান ডি মাকড়সা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি প্রজাপতি। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? Option A diabetes, option B ulcer, option C anaemia, option D হাঁপানি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যানিমিয়া। কোন ভিটামিনের অভাব হলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন ডি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাল শাক, অপশান ডি লাউ শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লাল শাক। কি খেলে সুগার নিয়ন্ত্রণে আসে? অপশান এ লেবু, অপশান বি গাজর, অপশান সি শসা, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি শসা। কলার মোচা খেলে কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? Option A diabetes, option B diarrhoea, option C জ্বর, অপশান ডি মাথা ব্যথা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ডায়রিয়া। শরীরে কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশান এ কপালে, অপশান বি নাভিতে, অপশান সি পিঠে, অপশান ডি পায়ের বুড়ো আঙ্গুলে। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পায়ের বুড়ো আঙ্গুলে।